ছোট বড় সকল মানুষের হৃদয়ে জায়গা করে নিয়েছে। ওসমান হাদি ভাইয়ের স্ত্রীও প্রত্যেকটা নারীর হৃদয়ে জায়গা করে নিয়েছে। এতটা পর্দাশীল মহিলা হাসপাতালে গিয়েছে, সেখানেও সমস্ত ক্যামেরা বন্ধ, পর্দার সিস্টেম করা হয়েছে। কি কালারের বুরকা পরেছে আজ পর্যন্ত কোনো মানুষ জানতেও পারে নাই, দেখতেও পারে নাই, মিডিয়াতেও আসে নাই। বর্তমান যুগে যারা টিকটক করতে ভাইরাল হওয়ার জন্য অঙ্গ প্রত্যঙ্গ দেখায়, সে যুগে হযরত ওসমান হাদি ভাইয়ের স্ত্রী হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার গুণে গুণী একজন মহিলা। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কতটা ভালোবাসতেন। আম্মা জান হযরত আয়েশা বর্ণনা করেন, আল্লাহ রাসূলকে রাতের বেলায় আমার পাশে পেলাম না, খুঁজতে খুঁজতে মসজিদে নববীতে চলে গেলাম। আল্লাহ রাসূল খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার জন্য দোয়া করতেছে, আয় আল্লাহ, কাল কিয়ামতের ময়দানে যেদিন সন্তান তার মা বাবাকে ভুলে যাবে, মা বাবা সন্তান হারায়া ফেলবে, কেউ কাউকে পরিচয় দিবে না, সেদিন আমি নবী যেন আমার খাদিজাকে না হারায়া ফেলি। সুবহানাল্লাহ। হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার জন্য এভাবে দোয়া করতেছিলেন। দোয়া শেষ করার পরে আম্মা জান আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, চল্লিশ বছরে একজন বৃদ্ধা নারী, আপনি পঁচিশ বছরে একজন যুবককে বিয়ে করেছে, আপনার জীবনে কত সুন্দর নারী পেয়েছেন, কুমারী নারী পেয়েছেন, তারপরেও হযরত খাদিজার জন্য এত মায়া আর এত মহাব্বত। আল্লাহ রসুল বললেন, ও আয়েশা, এমন করে আমার খাদিজার ব্যাপারে কোনো কথা বলবে না, কারণ তোমরা হলে আমার সুখের দিনের স্ত্রী, আর আমার খাদিজা হলো আমার দুঃখের দিনের স্ত্রী। হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা মক্কার ভিতরে সবচেয়ে ধনাঢ্য মহিলা ছিলেন, ব্যবসায়ীদের ভিতরে এক নম্বর ব্যবসায়ী মহিলা ছিলেন। ইসলামের জন্য, কালিমার জন্য সমস্ত সম্পদগুলো আল্লাহ রসুলের কাছে দিয়ে দিলেন, সমস্ত সম্পদগুলো আল্লাহর রসুল ব্যয় করলেন। হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আল্লাহর রসুল এতটাই ভালোবাসতেন। আম্মা জান আয়েশা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তাহলে আপনার স্ত্রী হযরত খাদিজার ব্যাপারে কিছু ঘটনা আমাকে শোনান। আল্লাহ রসুল বলেন, ও আয়েশা, আমি যখন ইসলামের দাওয়াত দিতাম, রাতের বেলায় যখনই ঘরে ফিরতাম, একবার যদি বলতাম খাদিজা, বলার সঙ্গে সঙ্গে আমার খাদিজা আমার দরজা আমার জন্য দরজা খুলে দিত। সুবহানাল্লাহ। আমি বলতাম, ও খাদিজা, তুমি কি রাতের বেলায় ঘুমাও না? খাদিজা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি সারাদিন ইসলামের দাওয়াতের কাজ করেন, আর আপনি বাড়িতে এসে যদি ঘরের দরজা খোলার জন্য অপেক্ষায় থাকেন, তাহলে এই কষ্ট যদি আপনি পেয়ে যান, তাহলে আমি আল্লাহর কাছে জবাব দেওয়ার মতো কিছুই থাকবে না। সেজন্য নবীজি আমার ঘুম ধরলেও দরজার সাথে ঠেস লাগায়া আমি খাদিজা আপনার জন্য অপেক্ষা করে আমি ঘুমাইতে থাকি। সুবহান সুবহান। আম্মা জান হযরতে খাদিজা চলে যাবেন, আল্লাহ রাসূলের রানের উপরে মাথা দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার কাছে আমি খাদিজা কোনোদিন কোনো জিনিস চাই নাই, কোনোদিন কোনো জিনিসের জন্য আবদার করি নাই। আজকে চলে যাওয়ার সময়ে আপনার কাছে আমি কিছু আবদার করব, কিছু জিনিস চাইবো, আমার জন্য আপনি সেগুলো দিবেন কিনা আমাকে ওয়াদা দেন। আল্লাহ রাসূল বললেন, খাদিজা, তুমি যা চাইবে তোমাকে তাই দেওয়া হবে। সুবহানাল্লাহ। হযরতে খাদিজা বললেন, নবীজি আপনার কাছে আমি চাই, আমার যখন মরণ হয়ে যাবে, আমি ইন্তেকাল করব, আপনি আমাকে গোসল দিয়া দিবেন। সুবহান। কারণ হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার শরীরের আপনার পবিত্র হাত যখন আমার খাদিজার শরীরে লাগবে, ওই শরীরের উপরে আযাবের ফেরেশতা আসতে পারবেন। দ্বিতীয়ত বিষয় হচ্ছে, আমি মারা যাওয়ার পরে আপনি আমার জানাজার ইমামতি করবেন। শেষ পরিসরে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার একটি পুরাতন জামা আমি ধুয়ে রেখেছি, সেই পুরাতন জামাটা দ্বারাই আমাকে কাফন করে দিবে। আল্লাহ রাসূল বললেন, ও খাদিজা, আমি যদি আমার পুরাতন জুব্বা মুবারক দিয়ে তোমার কাফন পরাই, তোমার কাফনের কাপড় পরাই, মক্কার কাফেরেরা বলবে মুহাম্মদ কতটা নিষ্ঠুর, খাদিজা নিজের সম্পদ ইসলামের জন্য ব্যয় করলো, অথচ তার চলে যাওয়ার সময় তার কাফন হিসেবে তার পুরাতন জুব্বাটা দিয়ে দিল। হযরতে খাদিজা বললেন, নবীজি, কে কি বলবে সেটা আমি জানতে চাই না, আমি বুঝতে চাই না। আপনার এই জুব্বা মুবারক যখন আমার শরীরে থাকবে, নবীজি আপনাকে ছাড়া একটা রাত্রিও আমি ঘুমাইতে পারি না আপনার কাছে না পেলে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মরে গেলেও আপনার এই জুব্বা মুবারক আমার শরীরে নিয়ে আমি ঘুমাইতে চাই, আপনার জুব্বা মুবারক আমাকে দিয়ে দিবেন, কবরে আমাকে রাখবেন। শেষ পরিসরে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি বলেছেন কবরের প্রশ্ন বড় মারাত্মক প্রশ্ন, কবরে যে পার পেয়ে যাবে সে সকল জায়গাগুলি থেকে পার পেয়ে যাবে। নবীজি, আমি খাদিজার বড় ভয় হয়, আমাকে আপনি কবরে রেখে রেখে দেওয়ার পরে আপনি কবর থেকে চলে আসবেন না। মুনকার নকিরের তিনটি প্রশ্নের উত্তর আমার জন্য আপনি নবীজি দিয়া দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বললেন, খাদিজা ঠিক আছে, আমি মেনে নিলাম। হযরতে খাদিজা বিদায় হয়ে গেলেন, কাফন দাফন সবকিছু সম্পূর্ণ হয়ে গেল। কবরে রাখার পরে সমস্ত সাহাবীরা চলে গেলেন। আল্লাহ রাসূল কবরের পাশে দাঁড়িয়ে রইলেন, বসে রইলেন। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, সবাই চলে গেছে, চলেন না আমরাও বাড়ি ফিরে যাই। নবীজি বললেন, তোমরা চলে যাও, আমার কিছু কাজ বাকি রয়েছে। সমস্ত সাহাবীরা চলে গেলেন। আল্লাহ রাসূল বসে বসে কাঁদতেছে। এমন সময় হযরতে জিবরাইল আলাইহিস সালাম এসে বলে, নবীজি, আপনি খাদিজার কবরের পাশে বসে থাকবেন, আর মুনকার নকির এসে হযরতে খাদিজাকে প্রশ্ন করবে, মুনকার নকিরের এত সাহস নাই। নবীজি আপনি চলে যান। হযরতে খাদিজার কবরের তিনটি প্রশ্নের উত্তর দেওয়ার জবাব আল্লাহ পাক নিজে জিম্মাদারি নিয়েছে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক হযরতে খাদিজার পক্ষ থেকে কবরের প্রশ্ন বলে দিবে, উত্তর করে দিবে, আপনি চলে যান। আল্লাহু আকবার। হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর রাসূলকে কতটা ভালোবেসেছেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের স্ত্রী হযরতে খাদিজার জন্য কতটা মায়া মহব্বত। হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা যতদিন বেঁচে ছিলেন ততদিন আর দ্বিতীয় স্ত্রী গ্রহণ করেন নাই। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে খাদিজাকে এতটাই মহব্বত করতেন, খাদিজাকে আল্লাহ পাক নিজে সালাম জানিয়েছে, জিবরাইল আলাইহিস সালাম সালাম জানিয়েছে। এতটা পবিত্র মহিলা হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। বর্তমান সময়ে দেখা গেল যেই যুগে টিকটক করার জন্য, ভাইরাল হওয়ার জন্য পাগল করা সকলে, মহিলা মাদ্রাসার ছাত্রীরা এবং ম্যাডামরা তারাও টিকটক করে। বর্তমান যুগে বিভিন্নভাবে টিকটক করে মহিলারা ভাইরাল হওয়ার জন্য পাগল। সে যুগে উসমান হাদি ভাইয়ের মতো একজন স্ত্রী, স্বামী যেমন বাংলাদেশের প্রত্যেকটা ছোট বড় সকল মানুষের হৃদয়ে জায়গা করে নিয়েছে, ওসমান হাদি ভাইয়ের স্ত্রীও প্রত্যেকটা নারীর হৃদয়ে জায়গা করে নিয়েছে। এতটা পর্দাশীল মহিলা হাসপাতালে গিয়েছে, সেখানেও সমস্ত ক্যামেরা বন্ধ, পর্দার সিস্টেম করা হয়েছে। কি কালারের বুরকা পরেছে আজ পর্যন্ত কোনো মানুষ জানতেও পারে নাই, দেখতেও পারে নাই, মিডিয়াতেও আসে নাই। বর্তমান যুগে যারা টিকটক করতে ভাইরাল হওয়ার জন্য অঙ্গ প্রত্যঙ্গ দেখায়, সে যুগে হযরত ওসমান হাদি ভাইয়ের স্ত্রী হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার গুণে গুণী একজন মহিলা। এমনই হওয়া দরকার প্রত্যেকটা নারীকে, প্রত্যেকটা পুরুষের হৃদয়ে ওসমান হাদি ভাইয়ের মতো ঈমান রাখা দরকার, শাহাদাতি মরণের জন্য তামান্না রাখা দরকার, দেশ এবং জাতির উম্মার জন্য উপকার করার দরকার। আল্লাহ পাক আমাদের সবাইকে কথাগুলি মেনে আমল করার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।